আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন প্লিজ ফলো দেওয়া পাশে থাকবেন। তো আজকের রেসিপি হলো, আজকে দেখেন এখানে মরিচের ভর্তাটা, এটা হচ্ছে কাঁচা মরিচের ভর্তাটা, ঠিক আছে। এখানে সরপুঁটি মাছ আলু দিয়ে আমি ডাঁটা দিয়ে রান্না করেছি। এখানে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করেছি। এখানে কর্মু শাক, আর এখানে হচ্ছে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে এটা হচ্ছে মুরগি ভুনা। তো বন্ধুরা বলুন আজকে আমার রান্নাটা কেমন হয়েছে। তো দেখুন সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আমার পাশে আছেন, সবসময় আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা শুধু বলবেন। তো দেখুন আমি আজকে এইগুলো আয়োজন করা মানেটা কি জানেন, আজকে আমার বোনের মেয়েটা আমাদের বাসায় আসছে, তো তো হঠাৎ করে কী রান্না করব, যা আছে তাই ফ্রিজ থেকে নামাইয়া মুরগির ভুনাটা করাইছি, আর এইখানে ডিম বোনাটা করেছি। আর আপনারা তো জানেনই দৈনিক আমি মাছ রান্না করি, আমার দুই তিন পদ আইটেম যদি আমার রান্না না হয় আমার ভালো লাগে না। তো আজকে বিশেষ করে সবসময় তো শুকনো মরিচের ভর্তাটা করি, আজকে এটা আপনার কাঁচা মরিচটা ওইটা আমি আজকে মরিচটা একটা টমেটো দিয়ে এটা মানে সুস্বাদু একটা ভর্তা। তো আসলে আপনাদেরকে ওই সময় যখন এটা পাক করতেছি তখন আপনাদেরকে দেখাতে পাই নাই, তো কারেন্ট এখনও কারেন্ট নাই, আর পাকের ঘরও এতটা অন্ধকার, তখনও কারেন্ট ছিল না, ঠিক আছে। তো সেই জন্য আপনাদেরকে দেখাইতে পারিনি। তো দেখুন বন্ধুরা, শুধু আপনারা দেখতেই থাকুন আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে বেশি শেয়ার করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে এই টমেটো দিয়ে বোনা করলাম, এটা কর্মই শাক, এটা হচ্ছে চিকেন, এটা ডিম ভুনা, মরিচের ভর্তা, এই যে এটা ডাটা আলু দিয়ে সরপুঁটি মাছ রান্না করেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী সময় আপনাদের মাঝে আবার আসতেছি। বাই।